হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি পেঁপের ধোঁকা। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে রেখেছি পেঁপে লম্বা করে কেটে রেখেছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, বেসন, ছানা, টমেটো সস, চিনি, জিরে গুঁড়ো, আদা কুচি। পেঁপেটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার গ্রেট করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ছানা, বেসন, নুন, এবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। পেঁপেটাকে এবার গোল গোল করে বানিয়ে নেব। তার আগে প্লেটে একটু সাদা তেল মেখে নিয়েছি। হাতেও একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এভাবেই গোল গোল করে বানিয়ে নিয়ে ফিরে আসছি। সবগুলো বানিয়ে নিয়ে ফিরে এলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার গোল গোল করে বানানো পেঁপেগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এগুলোকে ভেজে নেব।
একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, যেহেতু পেঁপে নরম হয়, নয়তো ভেঙে যেতে পারে। যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলো এখন তুলে নিচ্ছি। ভাজা তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। আদা কুচির মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, টমেটো সস, চিনি, জল। মশলাগুলো এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। কষানো মশলাটা কষানো হয়ে গেছে। এবার তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে এসেছে। এবার ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। রান্না শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তরকারিটা ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। পরিবেশন করে নিচ্ছি।
মা মেয়ের রান্না পেঁপের ধোঁকা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।